তো বন্ধুরা, ফাইনালি সেই সময়টা চলে এসেছে। আমাদের পুচকু সোনা মানে সৌরিশ, সৌরিশ মণ্ডল, ওর নাম কিন্তু সৌরিশ। তো ওর অন্নপ্রাশনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সববার প্রথমে তোমাদের সবাইকে বলি, তোমরা সবাই ওকে খুব খুব আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, ও যেন অনেক বড় হয়, খুব ভালো মনের মানুষ হয়। তো এই যে এই হলো সেই মুহূর্তটা, সকাল সকাল আমরা সবাই স্নান করে নিয়েছি। আর আরেকটা কথা তোমাদের বলি, আমাদের পুচকু সোনাটার কিন্তু হঠাৎই খুব শরীর খারাপ। তো এতটাই শরীর খারাপ যে প্রচণ্ড কান্নাকাটি করছিল। ও কিন্তু এমনিতে একটুও কান্নাকাটি করে না, ও ভীষণ হাসি খুশি, সবাইকে দেখলে হাসে, এমনকি ঘুম থেকে উঠে কিন্তু ওর একগাল হাসি, এটা সবসময় আমরা সবাই দেখতে পেয়েছি। আর এই রকম ওর রূপটা আমি তো দেখিনি। তো এত কাঁদছিল, আসলে কি বলতো, এতটাই ওর শরীর খারাপ, আর এখন হচ্ছে ওয়েদার চেঞ্জের সময়, তো তার জন্যই কিন্তু ওর সর্দি জ্বর এগুলো হয়েছে। আর দেখো এখানে বসে আবার একটু খুশি হয়ে দুলু দুলুও করছিল। আর চলো ব্যানারটা তোমাদেরকে আগে একটু দেখিয়ে দিই, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও ব্যানারটা কেমন হয়েছে। আর চলো আর একটু প্যান্ডেলটাও দেখিয়ে দিই। খুব বেশি যদিও দেখাতে পারবো না, কেননা ভিডিওটা সেরকম একটা বড় করিনি, একটু কম মানে ছোটোর মধ্যেই করেছি। আর তোমরা তো দেখলেই পুচকু সোনার সাথে লাল জামা আর লাল হচ্ছে শাড়ি পরা ওর মা আর বাবা। তো এই দিকটাতে কিছুটা ভিডিও নিলাম, আর ভেতরটাতে খাওয়া দাওয়া চলছিল। এবার বাইরে চলে এসেছি। একটু জানি ফটোগ্রাফার দাদারা বাইরে এসে একটু নানান রকম পোজ দিয়ে ভিডিও ছবি এগুলো তো নেয়ই। আর এই প্ল্যানিংটা তো ওদের ধরো অনেক দিনকারই, বাট আমাদের সোনাটা হঠাৎ একটু অসুস্থ হয়ে যাওয়ার জন্য মানে সেইভাবে কোনো কিছু করা যায়নি, কেননা প্রচণ্ড কাঁদছিল, তারপরে বমিও করছিল, এইসব তো চলছিলই। তো ওর মা বাবা অলওয়েজ সাথে ছিল। আর একটু চুপ করেছে, ভাবলাম আমিও একটুখানি ওর সাথে ভিডিও নিয়ে নিই। ও কিন্তু আমার কাছে খুব ভালো থাকে, সেই জন্মানো থেকে এই অবধি ও কোনোদিনও কিন্তু আমাকে দেখে কাঁদেনি বা কিচ্ছু না। আর এবার কিন্তু এতটাই শরীর খারাপ যে ও আমার কাছেও আসতে চাইছিল না, শুধু মা বাবাকেই খুঁজছিল আর কাউকে নয়। তো এইখানটাতে ওকে আর কি ভাত খাওয়ানোর পর্বটা হবে। তো সাজানোটা তোমাদের দেখালাম, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর কাঁদছিল বলে ওর মা বাবা একটু নিয়ে ওকে বসেছিল, তারপরে যেহেতু মাকে দেখতে নেই, তোর মা সরে গেছে। আর এই যে দুই মামার কোলে বসে ও ভাত খাবে। আর আশীর্বাদ কিন্তু সবাই কেউই করতে পারেনি, শুধুমাত্র ওর ঠাম্মি একা করেছিল। তার কারণ ও খুব কাঁদছিল আর ওকে না কষ্ট দেওয়া যাচ্ছিল না, কান্নাকাটি করলেই বমি করে দিচ্ছিল। কোনো রকমে আর কি নিয়মটা পালন করা হয়েছে, কি আর করা যাবে বলো, কিছু তো করার নেই। তো এইদিকে দুই মামার কোলে বসে জাস্ট নামমাত্র একটু মানে ওর মানে মুখে ঠেকিয়ে দেয়া আর কি খাবারটা, এটা না করলে তো আর ও কোনো কিছু খেতে পারবে না, তো সেই নিয়মটা তো রক্ষা করতেই হবে। আর এই যে ওর ঠাম্মির কোলে একটু বসলো, যতই হোক এই সব মুহূর্তগুলো তো আর ফিরে পাওয়া যায় না। তো এই যে ঠাম্মির কোলে আর এদিকে হলো দিদা, তো দুজনকে নিয়ে একটু ছবি তোলা হলো। এই রকম চলছে আর কি। মিমিরা কি আর বাদ যায়, মিমিরাও তো ছাড়ে না। এদিকে আমাদের পুচকু কাঁদছিল, এখন আবার একটু মায়ের কোলে এসে চুপ করেছে। এদিকে মা, ওদিকে বাবা, এদিকে সব মিমিরা। এগুলো তো সববারই ইচ্ছা থাকে, তোমরাই বলো, একটা অনুষ্ঠান মানে একটু তো ছবি তোলা, একটু ভিডিও নেওয়া, এগুলো তো হয়ই। তো যাই হোক, সেগুলোই চলছিল। ও কিন্তু মোটামুটি একটু চুপ করেই ছিল ওর মায়ের কাছে। তো অনুষ্ঠানটা মোটামুটি খুব খারাপ হয়নি, যদিও পুচকুসোনাকে নিয়ে আরও অনেক কিছু আমাদের করার ছিল আনন্দ, তো সেগুলো করানো যায়নি, তার কারণ ওর তো বললামই তোমাদের শরীরটা খারাপ ছিল। তো তার মধ্যেও একটু একটু মাঝে মাঝে বেশ শান্ত হয়ে বসছিল। আর এই যে মা বাবার কোলে একটু বসলো, হয় মা নাই বাবা। আর এদিকে চলে এসেছি খেতে, আমাদের মানে এক প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কি বলবো। আমরা কিন্তু সববার শেষে খেতে বসেছিলাম। আর মেনু কার্ডটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ভাবলাম সবটাই যখন শেয়ার করছি একটু মেনু কার্ডটাও শেয়ার করি। আর এদিকে গরম গরম বাটার ফ্রাই পড়ে গেছিলো পাতে, আর তর সইছিল না। আর এদিকে চলে এসেছিল গরম গরম বিরিয়ানি, পাতে পড়তেই তো একদম মন ভরে গেল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। তো চলো, টাটা।